আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। তাতে এই হাত কামড়ালে ব্যথা, এই হাত কামড়ালে ব্যথা, আমি কোন হাতটা ধরবো আমি নিজেই ভেবে উঠতে পারছি না। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। সংসারের ঘানি দাদা আমি জানি, সংসারের ঘানি দাদা আমি জানি, ঝালাপালা হয়ে যায় আমার জীবন, আমার জীবন। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে। ধন থাকলে ধনঞ্জয়, ধন না থাকলে ধনা, নামটি আমার মনোরঞ্জন, লোকে ডাকে মোনা। দাদা বিয়ে তো সবাই করে, আমিও বিয়ে করেছি, আমিও বিয়ে করেছি, সবার মতো আমিও বিয়ে করেছি। দাদা বাচুর সমেত গাই, কপালে লেগে আছে দুঃখ চিরকাল। কৃষ্ণকে জন্ম না দিয়ে পিতা নন্দ রাজা, আর সন্তান জন্ম না দিয়ে আমি হয়ে গেলাম ভন্ডুলের বাবা।
ও ভন্ডুলের বাবা, ভন্ডুলের বাবা, নিজে এসো।
সারা পাড়া খুঁজে খুঁজে মরি, তা তুই এ কি পরেছি?
কেন কেন চোখে নেবা হয়েছে? এটা হলো মডার্ন ফ্যাশন।
এইটা তোর ফ্যাশন?
হ্যাঁ।
ওরে ফ্যাশন দেখে ছেলে তো বেড়ে যাবে মশান।
চাপ। এ তুই কি জানিস রে, আমি নিজের পায়ে নিজের দাঁড়াতে চাই।
তা তুই কার পায়ে দাঁড়িয়ে আছিস?
আরে বাবা, এ দাঁড়ানো সে দাঁড়ানো নয়, আমি টিকটক করব, করে ভাইরাল হব, ওই টাকা ইনকাম করব, তবেই তো নিজের পায়ে নিজে দাঁড়াবো।
ওরে সাবান যত রকম কালার হোক, ফেনা কিন্তু সাদা হবেই।
আচ্ছা আচ্ছা, তুই আমার অত অবহেলা করছিস তো। আচ্ছা এই দেখ আমার টিকটক ভিডিও শুধু কমেন্টগুলো দেখ।
কমেন্ট
এদিকে আয়। প্রথম কমেন্ট করেছে বাংলাদেশ থেকে কমেন্ট করেছে মইচুদ্দিন গাজী, লিখেছে খাবি কিরে মদন, দেখে যা বৌদির বদন।
very good, very good,
এই আরে শোন, আরে শোন, আমাদের এই মোগরাহাট ধনপতা থেকে লিখেছে সুমন ভাই, যদি রোজ পেতে চাও মধু, বৌদি পটাও পটাও।
বৌদি very good, very good. আর কিছু কমেন্ট আছে?
হ্যাঁ কেন শুনবি?
দেখো আমার একটা মান সম্মান আছে, আমি একটা পুরোহিত লোক, তুমি এই পোশাকে বাইরে বেরো, আমার দিয়ে কেউ পূজা করবে?
আচ্ছা হ্যাঁ, চাপ, তোর একদম পূজা করতে হবে না। তোর বাবার কীর্তি শুনেছিস? তোর বাবা হাঁড়ি হাঁড়ি করে খাচ্ছে, এতায় সেতায় তাল তাল করে হাঁক দিচ্ছে। ওকে ঘর থেকে বের কর।
মুখে লাগাম দিয়ে কথা বলো।
দেব না।
আমার বাবা আমার বাড়ি থাকবে, তুমি এই বাড়িতে দূর হয়ে যাবে।
এই আমি আই দেখ, আমি দূর হয়ে যাব।
আমি তোমাকে আমি তোমাকে ডিভোর্স দেবো, আমি তোমাকে ডিভোর্স দেবো, তোমার সংসার আমি করবো না।
আই দেখ, আই দেখ, আই দেখ, চাপ।
এই মুহূর্তে এই বাড়িতে বেরিয়ে যাও।
এই তুই আমাকে ডিভোর্স দিবি রে? মেয়েদের আইন জানিস তোর নাকে দড়ি বেঁধে পুরো জয়নগর এলাকা ঘোরাবো রে।
হ্যাঁ
আর তুই কি আমার সঙ্গে সংসার করবি নি? তুই তো মামলি, আমার সঙ্গে সংসার করবে তোর বাবা।
আচ্ছা, দেখ
ওই
পুরো মেন জায়গায় খোঁটা মেরেছে দাদা গো, কি সুন্দর চড়া জমি, এই জমি বলে নাকি ধান হয় না, পুরো দুধেশ্বর মাসুরি হবে, এক আঁটু করে পাক।
বুড়ো ভাম। বলো দিনি
বৌমার বদন খানি একবার নেমে এসে থাকো।
কেন?
এই বাজার অনুযায়ী ঠিক আছে, বেরো।
থাকবো না সংসারে, থাকবো না, চলে যাবো।
তোর দ্বারা কোনো বেরো বেরো বেরো,
কি করে খাও তুমি দেখা যাবে, কে খেতে দেবো দেখা যাবে, কোনোদিন ফিরে আসবো না সংসারে। এই যাচ্ছি,
বেরো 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 বেরো,
আবার ঘুরে আসে রে।
বুড়ো বয়সে ভীমরুতি হয়েছে, থাকো।
হাই যা, বেরো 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 বেরো।
সত্যি আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চাই, সত্যিকার ওর জ্ঞান কম, ওর বয়স কম, সত্যিকার ও কিছু পারে না। মোটামুটি তোমার চয়েসের আমি তারিফ করি, মোটামুটি আমাকে পছন্দ করেছো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
মোটামুটি আমার বয়স হলে কি হবে, হ্যাঁ চুল পাকলে কি হবে, দাঁত আমার ঠিক আছে।
ওদি, এ বুড়োর কি বমির বিগার এলো নাকি বলো দিনি? এই বুড়ো আমার সহ্য করতে পারে না। আমি টিকটক ভিডিও করি বলে আমার হাতে জল পর্যন্ত খায় না। আজকের বুড়োর কি হলো, আমার প্রতি এত ভেঙে পড়লো কেন? ও যখন এত ভেঙে পড়েছে, আমিও পটিয়ে পাটিয়ে এই তালে কিছু মাল আদায় করে নেব। বাবা
শোনো, চিন্তা করতে হবে না, তোমার যা যা চয়েস, যা যা পছন্দ ও তো দিতে পারেনি, মোটামুটি আমি সব দেবো।
আচ্ছা, হ্যাঁ পারে না।
বলো এখন তোমার কি লাগবে বলো।
ও বাবা তুমি সব দেবে? ও বাবা তাহলে শোনো, তোমার ছেলেকে কদিন আগে বলেছিলাম, এই দেখো আমি একটু টিকটক মিকটক করি, আমার একটু ভালো ড্রেস মেয়ে লাগে, বেশি টাকা না।
আ বলো।
আমি সেরকম মেয়ে বলো দিনি, আমি তো ভালো বংশের মেয়ে বলো দিনি, আমি এত বেশি টাকা চাইবো? আরে বেশি দিতে হবে না, মাত্র এক লাখ টাকা দাও।
ও পাবে কোথায়?
দিল না।
ওর আছে, ও পাবে।
হ্যাঁ উপায়
আমার ওই বুড়োর হাটে একটা চা দোকান আছে, ওর কি হবে কি বিক্রি করে তোমাকে দু লাখ মারবো।
কোথায় তুমি দেবে? ও বাবা আরো শোনো, এই মোবাইল আমি ভিডিও করি, এই ভাঙা মোবাইলে ভিডিও কোয়ালিটি ভালো হয় না, তাই লাইক কমেন্ট ভালো পাই না।
হ্যাঁ হ্যাঁ।
একটা নতুন ফোন কিনে দাও না গো বাবা।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, তুমি এই ফোন ব্যবহার করো কি করে? হ্যাঁ, কি হবে?
স্বামীর ছবি আছে ওতে।
ওখানে কথা ভুলে যাও, তোমাকে আমি আইফোন কিনে দেবো অবশ্যই।
দেবে? বাবা গো,
কি হবে, নতুন জীবনে যখন সংসার করতে চলেছি, আইফোন থেকে শুরু করে সব দেবো।
ও বাবা, বাবা তুমি দেবে?
তবে শোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আমি মালগুলো আনি, মালগুলো আনি, তারপরে যাই হবে।
দাও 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 বাবা তাড়াতাড়ি।
তবে শোনো, আমি চলে যাচ্ছি, তবে আমি আসার আগে কাজকর্ম সেরে বিছনা মাদুর করে রাখবে।
আচ্ছা হ্যাঁ। ও বাবা শোনো, আমি বাড়িতে রান্না করবো না, হোটেল থেকে হোম ডেলিভারি করে খাবার আনবে। আমার যে কি আনন্দ হচ্ছে না, আনন্দে শুধু বলতে ইচ্ছে করছে, আমি ফুলের কলি তুমি হবে মালি, আমি ফুলের কলি তুমি হবে মালি, ফোটার আগে চিড়ে দিও না। দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, আমি ফুলের কলি তুমি হবে মালি, আমি ফুলের কলি তুমি হবে মালি, ফোটার আগে চিনে দিও না। দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
এই যে দিবানা, আমি চলে এসেছি। আর শোনো, তোমাকে কষ্ট করে রান্না বান্না করতে হবে না, আমি অনলাইনে খাবার বুক করে দিয়েছি।
করবো না। আচ্ছা
হ্যাঁ চলে আসছে, তুমি ঝপ করে এখন বিছনায় চলে এসো।
কোথায় যাব?
ভগবান রে, বিছনাটার কি অবস্থা দেখ দেখ, আবারই এক হাঁটু করে ধুলো পড়েছে।
হই যায়
ওরে বিছনা, আজকে তোর কি?
হই যায়।
আর দাঁড়িয়ে আছো কেন? চলে এসো।
ইয়ে বুড়োর কি কুকুরের মতো গ উঠলো নাকি বলো দিনি, খালি ঘেউ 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 করতেছে। এই কোথায় যাবো কোথায়? হ্যাঁ
কোথায় যাবে?
হই যায়।
এত টাকার মাল পাট কিনে যার বিছনায় চলে এসো।
ও বাবা আমি তো যাব না ওখানে।
এই যে তোমার বাবা কিন্তু এক কথার লোক ছিল, তুমি তার মেয়ে, তুমি সবার সামনে কথা দিয়েছ আমার সঙ্গে সংসার করবে, সেই হিসাবে আমি মালপাট সব এনেছি।
ছিল তা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন না বললে শুনবো? চলে এসো।
না
আমি বিছানা পেতে বসে আছি, তোমার অপেক্ষায় আছি, তোমার অপেক্ষায় আছি।
না না যাব না।
ওরে এই সময় না বললে হবে? দাদা গো কি বলবো, আমার কাছে টাকা নেই, লোকের কাছ থেকে টাকা সুদ করে তবে মাল পাট কিনে এনেছি, আর এই মুখ এই সময় না বললে আমি ছেড়ে দেবো। চলে এসো। আমি বিছানা পেতে বসে আছি, তোমার অপেক্ষায় আছি, তোমার অপেক্ষায় আছি।
এখন আমি কি করি লজ্জাতে যে মোর, এখন আমি কি করি লজ্জাতে যে মোর, ওনার লাগাম ধরবে সোয়ারি।
ধরবো গাড়ি স্টিয়ারিং মিটার উঠবে যে রানিং, ধরবো গাড়ি স্টিয়ারিং মিটার উঠবে যে রানিং, ড্রাইভার আমি পাকা আছি, করবো কন্ট্রোল।
না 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 না,
I I know রাত ফুরালো, I I know রাত ফুরালো, I I know.
বাবা
ও হারামির বাচ্চা রে, এলি এলি আর একটা মিনিট পরে আয়।
দেখো দেখো বুড়োর ভাব দেখো,
আমাকে ঘর থেকে বের করতে বৌমার সঙ্গে নীলা কীর্তন আরম্ভ করেছো।
দেখেছো?
তুমি আমার বাবা না সত্য?
এই তুই কিছু পারিস? তোর কিছু দাম আছে? না পারিস কোনো কাজকর্ম, না পারিস কিছু করতে, বেরো ঘর থেকে বেরো।
গোপন প্রেমের মধুর খেলা জমে উঠেছে,
আর কচিরে তুই সরে যা, মশানে বেড়েছে।
ওই দেখো ওই দেখো, দেখেছো দেখেছো?
তোমার মশান বেড়ে গেছে, শ্মশানের দিকে তো কাঠ আগিয়ে গেছে,
এই কচি, টিভি যদি খারাপ হয় পাবলিক কাকে গালাগাল, টিভিকে গালাগাল দেবে না কোম্পানিকে?
না না না, কোম্পানি
তা আমি কোম্পানির লোক আছি, বুঝে নিচ্ছি ব্যাপারটা, বেরো।
সাপের ঝাঁপি বুকে নিয়ে রাত কাটছে।
বিঘ্ন বিষ ঢেলে দেবে ফোনা তুলেছে। ওগো এ জাতা সাপ নয়, জাত গোগর।
কি সাপ? এই ও যদি জাত গোগুরো হয় আমি ও কাল লাগিনি রে।
আমিও মেন ওঝারে।
মারা থামো, পুরো বয়সে মরবে।
খেলা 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 হবে,
শেষ করে দিয়েছি। হ্যাঁ, পুরো শেষ হয়েছে।
আপদ বিদায় হয়েছে। নিলে একদম বিষ, নিলে নিলাময় হয়ে।
নৃত্য দিচ্ছে।
তুই কি ভেবেছিস আমি ফিট হয়ে গেছি? ওরে করছি বয়স হয়ে গেছে না, একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
এবারে উঠেছি আমি তো ধরবো রে।
গোপাল বামেন বাদুর খেলা জমে উঠেছে,
কচিরে তুই সরে যাহা মশানে বেড়েছে।
সাপের চাপি বুকে নিয়ে রাত কাটছে।
বিঘ্ন বিষ ঢেলে দেবে ফোনা তুলেছে।
বাবা নয় পশু এজে, বাবা নয় পশু এজে, সম্পর্ক ভুলেছে।
বাবা, আর বাবা বলে মানবো না, এবার গায়ে হাত তুলতে বাধ্য হবো। বাবা বলে আর একদম মানবো না।
এই তোকে তো আমি জন্ম দিয়েছি, তুই না যদি মানিস আমি মানবো।
যুদ্ধ করো না, যুদ্ধ করো। হ্যাঁ,
এই তোর মনে পড়ে গচি প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কিভাবে বলতো? সেই যুদ্ধটা আমি এখন শুরু করবো রে।
বাপ্পাটাতে হবে আজ কার্গিলের লড়াই,
আর বাছুর তুই সরে যা, হামলাচ্ছে গাই।
আমি গাই।
ওরে বাছুর তুই কেন বুঝতে পারছিস না, গাইটা যে হারে হামলাচ্ছে, একে ঠিক টাইম মতন জল খড় না দিলে কি বলো দাদা, এ কি গোয়ালে থাকবে?
হইতে কালকে যে কুমির এনে আমি যে মরি।
আর গদির বিছানায় এসো একবার যুদ্ধ করি।
দূর দূর,
এইবারে মার খাবে।
এই দেখো তোমার জন্য অনেক টাকা পয়সা খরচা করে আমি বিছানা আমাদের সব এনেছি, এই বলতে নাম হতে নেই, তুমি চলে এসো।
বাপ্পাটাতে হবে আজ কার্গিলের লড়াই,
বাচ্চা তুই সরে যা, হামলাচ্ছে গাই।
কালকে যে কুমির এনে আমি যে মরি।
গদির বিছানায় এসো একবার যুদ্ধ করি। কোন নয় কোন বলে নন্দ বলে কথার বলে শাস্তি বলেছে।
না,
মেরে দেবো।
ছি বাবা ছি, তোমার লজ্জা করে না? আমি তোমার বৌমা, বৌমা মানে মেয়ের মতো। তুমি যদি আমার শ্বশুর না হয়ে অন্য কেউ হতে না, আমার এই পায়ের জুতোটা দিয়ে তোমার গলটা আমি ফাটিয়ে দিতাম।
ব্যাস ব্যাস বৌমা ব্যাস, তোমার মনে পড়ে তোমার বিয়ের দিন? তোমার বিয়ের দিন তুমি হয়ে গেলে লগ্ন অবস্থা, তুমি লজ্জায় ঘৃণায় আত্মহত্যা করতে গেছিলে। আমি পিছনে ছুটে ছুটে গিয়ে তোমার জীবন বাঁচালাম। তারপরে আমার ছেলেকে ডেকে আর আমি আলোচনা করে তোমার সঙ্গে বিয়ে দিলাম। বিয়ে দিয়ে আমার এই সংসারে বৌমা করে আনলাম। আর আমার সংসারে এসে আমার বংশ তুলে তুমি গালমন্দ করছো বৌমা। জানো বৌমা, তুমি যখন আমাকে বলো না যে তুই কি ঘর করবি নি, তোর বাপ ঘর করবে, এই কথাটা শুনে না আমি সহ্য করতে পারিনি গো বৌমা। আর সেই জন্য তোমাকে ওই ভুল পথ থেকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য এই অভিনয়টা করেছি গো বৌমা।
বাবা
আর এই অভিনয় করে যদি ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও বৌমা।
না, বাবা না,
আর আমি এ সংসারে থাকবো না।
বাবা
না বাবা না,
এই বর্তমান প্রতিটা সংসারে না মা বাবা শ্বশুর শাশুড়ি যখন বয়স হয়ে যায় না, তারা যে জঞ্জাল হয়ে যায় রে খোকা। তাই আমি জঞ্জাল হয়ে তোদের এই সোনার সংসারে আমি নোংরা হতে দেব না। আমার চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, আর যাবার সময় একটা কথা বলে যাবো, বৌমা, কুসন্তান হতে পারে কিন্তু মাতা পিতা কখনো হতে পারে না গো বৌমা, মাতা পিতা কখনো হতে পারে না।
বাবা না বাবা না, আমাকে ছেড়ে যেও না বাবা, আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না বাবা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি আমার বাবা নও, তুমি আমার বাবা নও, তুমি আমার প্রাণের ঠাকুর বাবা, তুমি আমার প্রাণের ঠাকুর। ভুল করছি ডাইনিকে বিয়ে করে, ভুল করছি ডাইনিকে মাথায় তুলে এই মুহূর্তে বাড়ি থেকে দূর হয়ে যা, কাল লাগেনি।
আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
জীবে প্রেম করে যেই জন, সেজন সেবিছে ঈশ্বর। তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তোমাকে ভাবতে পারি কি পর, তোমাকে ভাবতে পারি কি পর। ওগো, আমরা দুজন মিলে বাবাকে আবার ফিরিয়ে আনবো গো, আবার নতুন করে সংসার করে তুলবো গো, আবার নতুন করে সংসার করে তুলবো।
আচ্ছা আচ্ছা, তোমার কি মনে পড়ে আমাদের সেই বিয়ের পর প্রথম হানিমুনে যাওয়া? সেখানে টিপি টিপি বৃষ্টি, বৃষ্টির মধ্যে তুমি গেয়ে উঠেছিলে।
মেঘা ওরে মেঘা, মেঘা ওরে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা সিটাই ভিজা দে। মেঘা ওরে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা সিটাই ভিজা দে। রিমঝিম বৃষ্টি বসতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে। ও সাথিয়া আজ মনে প্রেম জাগে, তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুতে চাই পিয়ারে, তোর নাকি ছটফটি মন করে, তোর গোরা গালে ছুতে চাই পিয়ারে, তোর নাকি ছটফটি মন করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা সিটাই ভিজায় দে। মেঘা রে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা সিটাই ভিজায় দে।